নয় মাস হতে চলছে, আমার বাচ্চাটা আসা সময় হয়ে যাচ্ছে। আজকের ওষুধটা খেতে ভুলে গেলাম, এখন ওষুধটা খেয়ে নেব। ঔষধ খেতে একদম ভালো লাগে না, ওষুধ তো খেতে হবে, ডাক্তার বলেছে ওষুধটা খেয়ে নেই। কই গো বউ? হ্যাঁ মা বলুন, ওষুধ খাচ্ছি।
তোমাকে আমি বলছি না নি এত ঔষধ না খাওয়ার জন্য, এত ঔষধ খাওয়া বালা না। আমরাও মা হইছি চার পাঁচ বাচ্চার, আমরা অত ঔষধ খাইছি না গো, অত ডাক্তারের কাছেও গেছি না, আমরার বাচ্চা হৃষ্টপুষ্ট হইছে। তোমরা লাগান অত ফলও খাইছি না, অত ফলও খাইতে লাগে না, আমরাও বাচ্চা পাইছি বুঝছো। বাচ্চা তারে ঔষধ খাইয়া পুরা ফিতাই দিলাই তুমি পেটর ভিতরে। তোমরা আরে কিচ্ছু বালা হইলে কিচ্ছু বুঝো না। আচ্ছা তোমরার মর্জি, তোমরা যেটা বুঝো ওটা করো, আমি যাই গো।
मजा आया।
আমরা যেটা বালা বুঝি এটা করলেও তো বিপদ গো মা। তুমি বা তোমারে আমরা এখন পাত্তা দিয়ার না, দাম দিয়ার না, তোমারে কথা শুনিয়ার না। ফুয়ায় বিয়া করিয়া ভুলি গেছে মারে, বউ পাইয়া বউর কথায় কথায় চলে। এখন কোন জ্বালাত যাইতাম। আচ্ছা আমি ওষুধটা খাইলাই, ডক্টরে যখন কইছে যেটা বালা বুঝছি ওটা করলাম, আমি বালা বুঝছি ওষুধটা খাইতে লাগবো, আমার বাচ্চাটা সুস্থ আনতে লাগবো, তার জন্য আমি ওষুধটা খাইলাই। তোমার কথা পরে শুনমু গো মা, তোমার জমানা গেছে গিয়া, এখন আমরার জমানা চলে, আমরার জমানায় আমরা চলতে লাগবো, তোমার জমানায় চললে আর হইতো না গো মা। আমি ওটাও বালা বুঝলাম।
눈 뜨면
কি গো বৌমা, এখন তুমি কোন টাইমে এখন ঘুমাচ্ছ? ঘুম থেকে উঠো, পাও ফুলে যাবে। আমরাও মা হয়েছি এত ঘুমাইনি, তোমরা এখনো তো ঘুম কি? উঠো, পা ফুলে যাবে, উঠে হাঁটাহুটি করো, কাজ শেষ হলে কি ঘুমাতে হবে? উঠো উঠো উঠো। আরে বাবা কি সমস্যাতে পড়লাম, ডক্টরে কয় রেস্ট করিও, মায়ে কয় রেস্ট করিও না, কি যে সমস্যা পড়লাম, কেমনে যে চলমু, কেমনে যে বাচ্চাটা সুস্থ থাকবো, আমি নিজে চিন্তিত কবে যে আমার বাচ্চাটা সুস্থ হইবে এই পৃথিবীতে, এরপরে আমি শান্তি। ডক্টরের কথা শুনবো না করে ডক্টরের কথা শুনবো।
তো বন্ধুরা, এই ভিডিওটা আমি কাল্পনিক, একটার সাথে কোনো মিল নাই, কাল্পনিক একটা মানে স্টোরি নিয়ে বানালাম। কেউ রাগ করবে না, কোনো ভিডিওকে নিয়ে খারাপ কমেন্ট করবে না। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাকে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাকে লাইক করে কমেন্ট করে উৎসাহিত করবে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে।